রেস্টুরেন্টের সামনে। তো এটাই হলো যে আমাদের মেইন রেস্টুরেন্ট, যেখানে আমরা বেচা কেনা করে থাকি। আর এটা আমার গাড়ি, এখানে একটু পার্ক করে ফেলি, ঠিক আছে, এখানে থাকুক। এখন আমি গিয়ে দোকান টোকান অন করবো সব কিছু। তো এই যে আমাদের দোকান, তালা খুলে ফেললাম। সো দোকান বলবো না, এটাকে রেস্টুরেন্ট বলা যায় আর কি। সো এখানে সব কিছু আছে, দেখেন কত সুন্দর। আর এটার নাম হলো Cate Cafe, এই কারণে পুরাটা দেখতে একটু ক্যাট ক্যাট টাইপের আর কি ডিজাইন বা ইন্টেরিয়রগুলো এইভাবেই করছে। তো ডিজাইনগুলো মূলত একটু যাতে বিড়াল টাইপের সুন্দর লাগে আর কি, এই জন্য করছে। এখানে চাইলে কেউ বসতে পারে, সেখানে বসে আড্ডা দিতে পারে। আর সব জায়গায় তো একটা একটা করে কেবিন আছে, এখানেও বসতে পারবে, চাইলে গল্প করতে পারবে। এই যে কত সুন্দর বসা যায় এবং খাবার দাবারের ব্যবস্থা আছে, জাস্ট অর্ডার দিলেই আমাদের ওয়েটার খাবার দিয়ে যাবে। তো এখানে অনেক সুন্দর বাথরুম আছে একটা, দুই পাশে দুইটা আছে। এখানে আয়নাও আছে পাশে, যে চাইলে আয়নাতে দেখাও যাবে। যে দেখেন হাত দেখা যাচ্ছে, এই যে আমার ফেস। তো এখানে আয়না আছে, এখানে আরেকটা পাশে আছে, দুইটা আছে একসাথে টয়লেট। সো এই যে আরেকটা খুবই সুন্দরভাবে সাজানো এবং একটু বিড়ালের শেপ দেওয়া সব জায়গায়, বললাম একটু আগে যে এটার নাম Cate Cafe, এই কারণে একটু বিড়াল বিড়াল সব কিছু আর কি। তো উপরে যদি আমরা যাই, উপরে দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে আমাদের ইয়ে আছে, মানে বসরা বসার জন্য, ম্যানেজার বসার জন্য সিস্টেম আছে। এখানে চাইলে কেউ লবিতে ওয়েটিং করতে পারবে বসের জন্য। তো এই যে সামনে আছে দরজা, এই দরজা দিয়ে চাইলে যে কেউ যেতে পারবে। এবং এটা লবি, এবং এখানে আপনার বস বসার মতো সিস্টেম আছে, এখানে বস বসবে, অর্থাৎ যে ওনার আর কি, সে এখানে বসতে পারবে আর কি। আবার পাশে বসার জন্য সিটও আছে, কেউ যদি দেখা করতে আসে এখানে বসতে পারে। আর তাছাড়া এখানে আরেকটা আছে, এটা হলো ম্যানেজার বসতে পারবে। এখানে অনেক এমপ্লয়ি নিয়ে কথা বলার মতো সিস্টেম আছে সামনে, এখানে শোয়ার বসার সিস্টেম আছে, চাইলে এখানে শুইতে পারবে, বসতে পারবে। তো সামনে দুইটা চেয়ার আছে, এখানে চাইলে কেউ এসে বসলে তার সাথে বস বা ম্যানেজার কথা বলতে পারে। তো এখানে ওয়েটিং লবি বলতে পারেন বা ওয়েটিং জোন বলতে পারেন। এখানে এসে নর্মাল যে কোনো ব্যক্তি এসে এখানে বসতে পারে, ওয়েট করতে পারে বসের সাথে কথা বলার জন্য। অনেকে চাকরি টাকরি নেওয়ার জন্য আসে, ইন্টারভিউ দেয়, তো এগুলো এখানে হয়ে থাকে উপরে। তো চলেন নিচের দিকে যাই। নিচে কিচেন টিচেন সব কিছু আছে, এগুলো আপনাদেরকে শো করি আর কি। সেখানে দেখেন কার যদি বেশি ঠান্ডা লাগে এখানে এসে আগুনের নিচে বসতে পারে, সেখানে কিন্তু গরম হয়ে যাবে সাথে সাথেই। তারপর এখানেও সুন্দর বসার জায়গা আছে। এখানে দেখেন দরজাটা কত সুন্দর ক্যাট টাইপের করা, এটা লক করা, এটাও খুললাম তালা। সো এখানে এই যে বসার জায়গা আছে, এখানে যদি এমপ্লয়ি আসে কাজের জন্য ওর এখান থেকে ড্রেস চেঞ্জ করতে পারে।
তারপরে এই যে ভিতরে একটা দরজা, সো এখানে আছে একটা মানে লবি, লবি বলতেছি সরি, এটা হলো একটা রুম যেখানে মানে ম্যানেজাররা নিচে আসলে নিচে বসতে পারে, সবসময় তার উপরে বসে থাকবে না, নিচেও বসে এখানে যখন বসার। আর এটা হলো যে চাইলে এখানে পার্কিংও করা যায়, গাড়ি পার্কিং করা যায়। পাশাপাশি যদি কারো মন চায় তারা এখানে বাইরেও গাড়ি পার্কিং করতে পারে। তবে এটা বাইরের কারোর জন্য না, এটা হলো যে যারা এখানে কাজ করে বসের জন্য শুধুমাত্র। বসের গাড়িটা ভিতরে রাখতে পারবে, তাছাড়া সবার গাড়ি বাইরে পার্কিং সিস্টেম আছে এমপ্লয়ীদের জন্য। আর বাইরে তো এই যে আউটডোরে তো আপনারা দেখছিলেন একটু আগে। আচ্ছা আপনারা দেখেন এই যে গাড়িটা তো এখানে রেখে গেছিলাম, গাড়িটাকে আমরা এখন চাইলেই ভিতরে রাখতে পারবো, কারণ এখানে অনেক পরিমাণে চোর বাটপার আছে। সো তারা চাইলে আমার গাড়িটা চুরি করে নিয়ে যেতে পারে। এই কারণে আমাদের গাড়িটাকে আমরা এখান থেকে নিয়ে যাব। নিয়ে এই দেখেন এখানে একটা পার্কিংয়ের জায়গা আছে বড়, এখানেও চাইলে পার্ক করা যায়। তো আমরা এখানে পার্ক করবো না, এখানে হলো যে আমাদের কাস্টমাররা পার্ক করবে, আর পেছনে আমাদের এমপ্লয়িরা পার্ক করে। আর আমারটা যেহেতু এখন এমপ্লয়ি নাই, আমি বর্তমানে এখানে দেখাশোনা করতেছি, তাই এটা পুরোটাই আমি রাখতে পারি চাইলে এখন গাড়ি আপাতত। পরে যদি বেশি মানুষজন হয় তখন গাড়ি সবারগুলি বাইরে রাখা হবে। সো এই যে বক্সগুলো দেখতেছেন এগুলো বাইরের থেকে আসে, গ্রাম থেকে আসে। সো ওইখানে ফল টল হয়, ওরা বিক্রি করলে আমরা যে নিয়ে আসি আর কি, ঠিক আছে। আরেকদিন দেখাবো কীভাবে আমরা ফল কোথা থেকে কিনে আনি। সো এগুলো শিপে করে আসে, অনেক দূর দূর থেকে শিপে করে আসে, এখান থেকে আমরা এগুলোকে কালেক্ট করি। তো এখানে আমাদের র ফুডগুলো থাকে স্টোর করা, তো এখান থেকে নিয়ে আমরা এই কিচেনের ভিতরে রান্না বান্না করি, কাটাকাটি করি, জুস বানানোর আইটেম জুস বানাই। তো এখানে থালা বাসন দেওয়া হয়, সব কিছু আর কি কিচেনে যা থাকে। এখানে অনেকগুলো ওভেন আছে বড় ছোট, তারপর এখানে চুলা আছে রান্না করার মতো। আর এটা হলো যে আমাদের কাস্টমারদেরকে সার্ভিস দেওয়ার জায়গা, যেখান থেকে আমরা আসলে অর্ডার নেই এবং দেখা যায় যে এখান থেকে খাবারগুলো তাদেরকে দিয়ে থাকি। আর পেছনে রান্না বান্না হয়। সো খুবই সুন্দর একটা জায়গা এবং আমাদের অফিসটাও, অফিস বলি বা রেস্টুরেন্ট বলি, রেস্টুরেন্টটা অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। তবে এটা নতুন ওপেন হয়েছে, দেখা যাক আস্তে আস্তে হয়তো কাস্টমারটা বাড়বে। এখন কাস্টমার কম, এই কারণে এমপ্লয়ি আমি আছি শুধুমাত্র, আরেকজন হয়তো আছে কিন্তু তার সাথে কখনো দেখা হয় নাই এই পর্যন্ত। আমি সার্ভিস দিচ্ছি। তো ওনার যে আছে তারা সময় দিতে পারে না, তারা আমাকে বললো যে তুমি চাইলে দেখাশোনা করতে পারো, যদি তোমাকে ভালো লাগে তাহলে তোমাকে এখানে ম্যানেজার দিয়ে দিতে পারি। সো এই কারণেই আর কি এটা দেখাশোনা বর্তমানে করতেছি। সো কেমন লাগছে অবশ্যই জানাবেন। এবং আমাদের যে রেস্টুরেন্ট ওপেন এটা নিয়ে আমরা একটা পোস্ট করে দিচ্ছি যাতে মানুষ <clears throat> আমাদের বুঝতে পারে। এটা হলো টুইটারে পোস্ট করতেছি যাতে সবাই এখান থেকে আমাদের এখানে চলে আসতে পারে, যে আমাদের স্টোরটা ওপেন আছে, সবাই যাতে খাওয়ার জন্য চলে আসতে পারে। মূলত এটার জন্য একটু পোস্ট করতেছি।
তো পোস্ট করে দিলাম, এভাবেই পোস্ট করা হয় এবং অনেকেই এখানে পোস্ট করে টুইটারে। সো এটা সবার কাছে নোটিফিকেশন যায় যারা অ্যাড আছে আমাদের সাথে। সো দেখা যায় মাঝে মধ্যে এখান থেকে অনেক অর্ডার টর্ডার চলে আসে আর কি। সো আজকের মতো এতটুকুই গাইস, সবাই ভালো থাকবেন।